ফুরফুরা দরবার শরীফের পীর আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে তিনি বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য গিয়েছিলেন, তিনি বাংলাদেশের ইসলামের প্রদীপ জ্বালাবার জন্য গিয়েছিলেন। যত আলিম উলামা আছে বাংলাদেশে, যত জনগণ আছেন, আমার দাদা পীরের ভক্ত মুরিদ মুতাকিদিন আছেন, হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাকে কেন্দ্র করে তারা রাজনীতি করে বেড়াচ্ছে। এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে, আর এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে যে আমি আমার দেশের জনগনকে নিয়ে তোমার দেশকে ধ্বংস করব। এদেশে আমার জন্ম, এদেশে আমার মরতে হবে, তাহলে আমি আমার দেশকে রক্ষার জন্য আমরাও তৈরি হব এর বিরুদ্ধে গর্জে ওঠার জন্য। তবে ভারতবর্ষ কোনোদিন বাংলাদেশের দুশ্মন ছিল না, আজও নাই, আগামীতেও থাকবে না। সবথেকে বড় জিনিস হচ্ছে বাংলাদেশের বিএনপির নেতা বলেন আর আমার দেশের নেতা বলেন আর সারা বিশ্বেরই এখন নেতাদের একটাই ধর্ম হয়ে গেছে যে নিজেদের গদি বাঁচাবার জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এখন হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাকে কেন্দ্র করে তারা রাজনীতি করে বেড়াচ্ছে এবং তার সাথে সাথে এখন তারা এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে, আর এক দেশ আর এক দেশকে হুমকি দিচ্ছে যে আমি আমার দেশের জনগনকে নিয়ে তোমার দেশকে ধ্বংস করব, আমি আমার দেশের জনগণকে সেনাবাহিনীর মধ্যে নিয়ে আসব। যে তাই যদি হয় তাহলে বাংলাদেশের জনগণ যদি সেনাবাহিনীতে যুক্ত হয়ে যদি তারা আমার দেশকে ধ্বংস করার জন্য তারা যদি প্রশিক্ষণ নেয়, তাহলে আমিও মুসলমান হিসাবে আমি আমার ভারতবর্ষকে রক্ষার জন্য আমরাও সেনাবাহিনীতে যুক্ত হয়ে সেনাবাহিনীতে ট্রেনিং নিয়ে আমরাও আমার দেশকে রক্ষা করব। কারণ এটা আমার কর্তব্য। আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশে আমার জন্ম, এদেশে আমার মরতে হবে। তাহলে আমি আমার দেশকে রক্ষার জন্য আমরাও তৈরি হব তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য। তবে হ্যাঁ, এটা কিন্তু শেষ কথা নয়, এটা শেষ কথা নয়। আমি এক দেশকে হামলা করব, আরেক দেশ আরেক দেশকে হামলা করবে, সে আমার দেশকে হামলা করবে, এখানে তো জনগণের ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে ভারতবর্ষে কিছু হাজার হাজার মুসলমান মানে প্রত্যেকটা ধর্মের মানুষ আছে, তাদের আত্মীয় আছে বাংলাদেশে, বাংলাদেশের হাজার হাজার জনগণের আত্মীয় আছে ইন্ডিয়ায়। তাহলে তারা যখন ইন্ডিয়াতে হামলা করবে তাদের আত্মীয় শেষ হবে, আর আমরা যখন তাদের দেশে হামলা করব আমাদের আত্মীয় শেষ হবে। তো এটা কিন্তু শেষ নয়। তা আসুন, ভারতবর্ষ কোনোদিন বাংলাদেশের দুশ্মন ছিল না, আজও নাই, আগামীতেও থাকবে না। বাংলাদেশ আশা রাখি ভারতের সাথে দুশ্মনী ছিল না, আশা রাখি আজও করবে না, আগামীতেও করবে না। তবে উভয়ের যে ভালোবাসা, যে মিল বন্ধন ছিল, এ রাখার জন্য আমি আমার দেশের সরকার সহ বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করব, আগিয়ে আসুন, কি করে দুই দেশের ভ্রাতৃত্ব ভালোবাসা সম্পর্ক টিকিয়ে রাখা যায় তার সুব্যবস্থা আপনারা নেন। আর বিশেষ করে আমি ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সন্তান হিসাবে আমি অনুরোধ করব বাংলাদেশের সরকারের কাছে, বাংলাদেশের জনগণের কাছে, বিশেষ করে বাংলাদেশের আলেম ওলামাদের কাছে, কারণ ইপার বাংলা ওপার বাংলা যখন এক ছিল তখন এই ফুরফুরা দরবার শরীফের পীর আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে তিনি বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য গিয়েছিলেন, তিনি বাংলাদেশের ইসলামের প্রদীপ জ্বালাবার জন্য গিয়েছিলেন। তাহলে সেখানেও আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদ মুতাকিদিন গণেরা আছেন। আমি অবিলম্বে বাংলাদেশের যত আলেম উলামা আছে, বাংলাদেশের যত জনগণ আছেন, আমার দাদা পীরের ভক্ত মুরিদ মুতাকিদিন আছেন এবং বাংলাদেশ সরকার আছেন, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, যারা এই দুই দেশের মধ্যে ফাটল ধরাবার জন্য হুমকি ধুমকি দিয়ে বেড়াচ্ছে, অবিলম্বে তাদের বিরুদ্ধে আপনারা স্টেপ নেন। আমি আমার দেশের সরকার, আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশের বিরুদ্ধে যে সকল মানুষ হুমকি ধুমকি দিয়ে দুই দেশের জনগণকে তাতিয়ে বেড়াচ্ছে, উত্তেজিত করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা স্টেপ নেন।